প্রিয় দর্শক, ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরের সাক্ষাৎকারের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখছিলাম যে এই যে বিজিবি আমাদের ভারত সীমান্তে যে ভূমিকাটা তাদের আমরা দেখতে পাচ্ছি, ঠিক উল্টো ভূমিকা দেখতে পাচ্ছি মিয়ানমার সীমান্তে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মাঝেই আপনার বাংলাদেশের নাগরিকদের উপর গুলি করা হচ্ছে সেখানকার আরাকান আর্মি বিদ্রোহী যে গোষ্ঠী আছে, এবং আমাদের কার্গো ভেসেলগুলো তারা নিয়ে যাচ্ছে, আটকে রাখতেছে, আমাদের জেলেদেরকে নিয়ে যাচ্ছে, আটকে রাখতেছে। ঠিক এইরকম ভূমিকা যেটা আমরা ইন্ডিয়ার সাথে দেখতে পাচ্ছি, মিয়ানমারের সাথে এই ভূমিকাটা আমরা বিজিবির দেখতে পাচ্ছি না।
এই যে বললাম যে তারা ইমেজ বিল্ডিং এর চেষ্টা করতেছে, মায়ানমারের সাথে যেটা দেখছি এটাই অল ওভার the border ছিল গত 15 বছর। তো ওই ইয়েটা তারা মনে করছে যে ভারতের সাথে তারা ইমেজ বিল্ডটা করতে পারবে, মায়ানমারের সাথে দরকার নাই, বা মায়ানমারের সাথে এখনো গভর্নমেন্টের পলিসি হয়তো এখনো ক্লিয়ার না, ওই জন্য তারা রুলটা চেঞ্জ করে নাই। আর ইন্ডিয়ার সাথে যেটা হয়েছে, ইন্ডিয়া তো আমি যেটা বলতে চাচ্ছিলাম আগে, সরকার পতনের কারণে যে লসটা হয়েছে, তারা কিন্তু চেষ্টা করবে যে তাদের যে ফেন্সটা 800+ কিলোমিটার বাকি আছে ওটাকে তারা দ্রুত করে নেওয়ার চেষ্টা করবে, এবং ওই ফেন্সিংটা যত অ্যাডভান্টেজিয়াস পজিশনে করা যায় সেটাই তারা চেষ্টা করছে। এবং তারা প্রতিশোধ আকারেও করতে চাচ্ছে যে আমরা বর্ডার তোমাদেরকে পুরাটা ঘিরে ফেলবো। সেই কার্যক্রমের অংশ হিসেবেই তারা একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চাচ্ছে বর্ডারে বাংলাদেশকে প্রেসারে রাখার জন্য।
আচ্ছা, এই যে কাঁটাতারের বেড়া তৈরি করছে ইন্ডিয়া, এটা একটা তো যে প্রতিবেশীকে কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে ফেলা, এটা একটা নেগেটিভ বার্তা দেয় যে সুসম্পর্কের মধ্যে।
এটা ইন্ডিয়ার তরফ থেকে। জি জি
এছাড়া আমাদের যে যদি আমরা বলি প্রতিরক্ষার ক্ষেত্রে এই কাঁটাতারের বেড়া আমাদের জন্য নেগেটিভ কি ভূমিকা রাখতে পারে?
জি সত্যিকার অর্থে এটা তো আমরা শুধু আমেরিকার পার্শিয়ালি দেখছি মেক্সিকো বর্ডারে, যেখানে ব্যাপক মানে মাইগ্রেশন হয়, ইলিগাল মাইগ্রেশন, সেই ক্ষেত্রে তারা হয়তো এটা ওয়াল বা ফেন্সিং ইউজ করে। আমরা বলতেছি ভারত এবং বাংলাদেশ খুবই বন্ধুপ্রতিম দেশ, আর সত্যিকার অর্থে পশ্চিম বাংলা, আসাম, আমাদের যে সেভেন সিস্টার্স যে স্টেটগুলো আছে তাদের থেকে কিন্তু বাংলাদেশ ইকোনমিক্যালি বা সব দিক থেকে আমরা কিন্তু we are in a better position. তো বরং ইনফ্লাক্স যদি হয় তাহলে ওই দিক থেকে আমাদের এখানে আসবে, তাই না? মানে এবং সত্যিকার অর্থে আমরা যদি বলি যে 20 লক্ষ ভারতীয় কাজ করে, সেটাই কিন্তু সেটার প্রতিফলন যে 20 লক্ষ আসলো কোত্থেকে? তারা তো ইলিগালি ঢুকছে কোনো না কোনোভাবে, কেউ বর্ডার দিয়ে ভিসা নিয়ে ঢুকছে, কেউ বর্ডার মানে এগুলো ছাড়াই ঢুকে কাজ করতেছে। এই যে আটকানোটার হচ্ছে যে তারা যদি বাংলাদেশকে কোনোভাবে প্রেসারে রাখতে চায়, এই ফেন্সটা তখন তাদের কাজে আসবে। এবং তারা যেহেতু অ্যাক্সেসগুলা তাদের কন্ট্রোলে, they can open it at their will. তারা যখন ফেন্সিডিল ইয়াবা ঢুকাতে চায় গেট খুলে দিবে, ঢুকবে। তারা যখন কোনো কিছু স্মাগলিং হোক চাইবে তখন সেটার জন্য গেট খুলে দিবে। বাংলাদেশ যেন তাদের পছন্দের কোনো জিনিস বর্ডারের পারে না দিতে পারে।
আমরা দেখলাম যে কাঁটাতারের বেড়ায় মদের বোতল রেখে দিচ্ছে, এর কারণটা কি?
জি, এটা আমার মনে হয় জাস্ট ইরিটেট করা, এটার কোনো সিগনিফিকেন্স আছে বলে আমি মনে করি না।
আচ্ছা, আমরা 5 তারিখের পরে বাংলাদেশের সাথে চায়না এবং পাকিস্তানের সম্পর্ক কূটনৈতিক, সামরিক নিয়ে নানা রকম আলোচনা বা যাতায়াত এগুলো দেখতে পাচ্ছি। এটা কি মানে এটা কি বার্তা দিচ্ছে বা এটা কি রকম হওয়া উচিত?
আমি তো মনে করি যে এই সাইডটা আমাদের ডেভেলপ করা এখন খুবই জরুরি। মানে আমাদের সত্যিকার অর্থে আমাদের চারিদিকেই তো ভারত। এখন যদি মায়ানমারের সাথে যদি আমি বলি আমাদের কোনো বর্ডার নাই, আরাকান আর্মির কন্ট্রোলে যেটা আছে, এখন এফেক্টিভ বর্ডার কিন্তু ভারতের সাথে আমাদের, ইনক্লুডিং বে অফ বেঙ্গল। সেক্ষেত্রে আমাদেরকে যদি সত্যিকার অর্থে একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে টিকে থাকতে হয়, তাহলে আমাদেরকে চীন এবং পাকিস্তানের সাথে একটা সম্পর্ক বিয়ন্ড নর্মাল রাখতে হবে। একটা হচ্ছে কূটনৈতিক, স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক, আর একটা হচ্ছে যে যেটা আমার ধারণা পাকিস্তান এবং চীন কখনো বাংলাদেশের উপরে মিসইউজ করবে না, যেটা ভারত রেগুলার করে আসছে। আমাদের এখানে যখন পেঁয়াজ কম পড়ে যায় তখন তারা পেঁয়াজ ইম্পোর্ট বন্ধ করে, চাল যখন চালের কমতি হয় তখন তারা চাল ইম্পোর্টের উপরে ট্যাক্স বসায় বা বন্ধই করে দেয়। এই জিনিসগুলো যেটা কন্টিনিউয়াসলি আমরা তাদের ইয়ের শিকার হয়ে আসছিলাম, ওই জিনিসটা এরা করবে না। স্ট্র্যাটেজিক্যালি আমি মনে করি পাকিস্তান এবং চায়নার সাথে আমাদের সম্পর্ক রাখা উচিত ভারতকে কন্ট্রোলে রাখার জন্য। বাট অবশ্যই সেটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বটাকে নিশ্চিত রেখে তাদের সাথে কন্ট্রোল সম্পর্কটা রাখতে হবে।
আপনি একটা শব্দ ব্যবহার করেছেন বিয়ন্ড নর্মাল। এই বিয়ন্ড নর্মাল বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
এই যে বললাম যে নর্মাল ডিপ্লোম্যাটিক রিলেশন হবে, আপনার সাথে আমার ডিপ্লোম্যাটিক রিলেশন ফ্রেন্ডলি হবে, বিজনেস একটা রিলেশন হবে, তারপরে আপনার সাথে আমার ওআইসির মেম্বার হিসেবে পাকিস্তানের সাথে হবে, বিজনেস কন্ট্রাক্ট চায়নার সাথে হবে। তা আমি বিয়ন্ড নর্মাল বলতে আমার চীন আমাকে অর্থনৈতিকভাবে অনেক কাজ করে দিতে পারবে, সাহায্য করতে পারবে। পাকিস্তান আমার বিজনেস ওয়াইজ অনেক হেল্প করতে পারবে, আমার যে শর্ট সাপ্লাইজগুলো আছে এসেনশিয়াল কমোডিটি আমরা ওখান থেকে নিতে পারবো। প্লাস পাকিস্তানের সাথে সম্পর্ক, চীনের সাথে সম্পর্ক সবসময় ভারতকে একটা চাপের মধ্যে রাখবে। তো ওই জিনিসটা আমাকে ক্যালকুলেটেড ইউজ করতে হবে।
কিন্তু আপনি কূটনৈতিক সম্পর্কের কথা বললেন, অর্থনৈতিক সম্পর্কের কথা বললেন, কিন্তু আপনি সামরিকটার কথা।
আমি সামরিকটাকেও বলছি যে সামরিক একটা সম্পর্ক আমাদের থাকতে হবে, যেটা তারা বুঝবে যে আমরা একেবারে অনিরাপদ না, মানে আমাদের একবারে আমাদেরকে যদি ভালনারেবল মনে করে ভারত, তাহলে তারা আমাদেরকে ইরিটেট করবে। তারা যদি জানে যে আমরা একটা কঠিন জোটের মধ্যে আছি, সেটাও জোট হিসেবেও আসতে পারে, সেটা যেরকম ইকোনমিক জোট হতে পারে, সেটা প্রয়োজনে আমরা মিলিটারি জোট করব।
তাহলে এটা
যদি থ্রেটটা বেশি আসে, আমি মনে করি এই তিন দেশের একটা সামরিক জোট হওয়া উচিত।
আচ্ছা, এখানে টার্কি কিভাবে ভূমিকা পালন করে?
টার্কি তো একটা বড় ভূমিকা রাখতে পারে। একটা প্রথম বিষয় হচ্ছে যে একটা মুসলিম কান্ট্রি হিসেবে তাদের সাথে আমাদের একটা ভ্রাতৃত্ব রিলেশন আছে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে টার্কি কিন্তু তাদের ক্রাইসিসের সময় দি দেন ব্রিটিশ ইন্ডিয়ার এই ইস্ট পাকিস্তানের অংশ থেকে তাদেরকে হেল্প করা হয়েছিল। They remember it with pride and honour. তো ওইটাকে তারা এখনো মনে রাখে যে হ্যাঁ, তো সেই সময়ের ইস্ট বেঙ্গল থেকে আমরা সাহায্য পেয়েছিলাম বা ব্রিটিশ ইন্ডিয়ার থেকে আমাদেরকে হেল্প করা হয়েছিল, এই মুসলিম কমিউনিটি করেছিল। আর টার্কি এখন তো মিলিটারিলি যথেষ্ট স্ট্রং, ইকোনমিক্যালি যথেষ্ট স্ট্রং। এই টার্কি, পাকিস্তান বা ওআইসি কান্ট্রির সাথে আমাদের একটা শক্ত বন্ধন হওয়া উচিত। এরা আমাদের সেফটি নেট হিসেবে কাজ করবে বাংলাদেশের।
আমাদের এখানে ডিফেন্স মানে প্রতিরক্ষা শিল্প স্থাপনের জন্য টার্কি, পাকিস্তান বা চায়না এই ধরনের নানা আলোচনা চলছে।
জি,
আপনি মনে করেন যে এই ব্যাপারে কাদের সাথে যাওয়া উচিত বা কি করা উচিত?
যে এর মধ্যে সব থেকে বেশি অ্যাডভান্টেজ দিবে তার সাথে যেতে হবে। আমি মনে করি টার্কি এবং চায়না আমাদের জন্য সব থেকে বেশি অ্যাডভান্টেজিয়াস হবে। চায়না বিজনেস ওয়াইজ আমাদের জন্য অ্যাডভান্টেজিয়াস হবে, টার্কিও বিজনেস ওয়াইজ হবে। আর পাকিস্তানের সাথে আমাদের যেটা রিলেশন আছে ওইটাকে আমরা আরো শক্ত করব।
আমাদের এই যে ইয়েতে মানে ভারতের চিকেন নেকের কাছে যে এখন যে আমাদের যে বিমান মানে ইয়ে আছে, বিমান ঘাঁটি যেটা লালমনিরহাটে যেটা আছে, সেইটা মানে ইয়ে করার জন্য, সক্রিয় করার জন্য এবং সেখানে কাছাকাছি একটা কোনো ডিফেন্স ইন্ডাস্ট্রি করার জন্য নানা রকম কথা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই। তো এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
লালমনিরহাটের ওই স্পেসটা অনেক বড়, সেটাকে ডিফেন্স ইন্ডাস্ট্রি হিসেবে ব্যবহার করা যেতে পারে, বাট বেজ হিসেবে, অ্যাক্টিভ বেজ হিসেবে ওটা আমি সেফ মনে করি না। It is 12 to 18 কিলোমিটারের মধ্যে বর্ডারের। তো সুতরাং এত ক্লোজ ডিস্টেন্সে এত একটা সেন্সিটিভ এস্টাবলিশমেন্ট, বিশেষ করে ফাইটিং বেজ হওয়া উচিত না। বগুড়াতে যেটা করছে ওটা যদি ডেভেলপ করতে পারে, that is the best option, মানে এয়ারফোর্সের জন্য।
আমাদের ফেনীতে আমাদের যে বাংলাদেশের চিকেন নেক বলা হয় ফেনীকে, তো সেখানে যেমন তার কাছেই মিরসরাইয়ে ইন্ডিয়ান এক্সক্লুসিভ ইকোনমিক জোন তাদেরকে করা হয়েছে।
জি জি।
তো এই যে আমাদের একটা মানে দুর্বল ডিফেন্সের একটা দুর্বল জায়গা, এই দুর্বল জায়গাটাকে, এই দুর্বলতাটাকে কাটিয়ে ওঠার জন্য আমরা কি করতে পারি?
প্রথম কথা হচ্ছে এটা একটা ব্লান্ডার হয়েছে, এটার সাথে যারা সম্পৃক্ত তাদের বিচার হওয়া উচিত।
এই ব্রিজকে যারা অনুমোদন দিয়েছে, ফেনী নদীর উপরে যে ব্রিজটা হয়েছে, এটার অবশ্যই একটা সিকিউরিটি ক্লিয়ারেন্স প্রয়োজন ছিল। যদি না হয়ে থাকে, ওই সময়ের যারা সম্পৃক্ত তাদেরকে এটার জন্য জবাবদিহি করা উচিত। এটার সাথে যেটা ইকোনমিক জোন যেটা আছে, আমি মনে করি ওটাকেও কিভাবে সরকার কারেক্ট করবে জানি না, ওটাকে রিভাইজ করার সুযোগ আছে বা ওটাকে সার্ভেলেন্সে রাখার সুযোগ আছে।
কিন্তু আপনারা যারা এই বিষয় নিয়ে কথা বলছেন, আন্দোলন করছেন নানা, কিন্তু আপনারাও তো এই বিষয়টা নিয়ে, যেহেতু আমাদের খুব দুর্বল একটা জায়গা, এটা নিয়ে কথা বলছেন না, বা চিটাগাং হিল ট্র্যাক্টসের আজকের পরিস্থিতি সেগুলো নিয়ে আপনারা কথা বলছেন না সেভাবে।
জি জি, সত্যিকার অর্থে এখনো চিটাগং হিল ট্র্যাক্টসের বিষয়টা নিয়ে যদিও একটা স্ট্যান্ডিং ইস্যু, এই মুহূর্তে যেহেতু ইস্যুজ নাই। আর সব থেকে বড় হচ্ছে যে আমি যেটা এখন যেটার সাথে জড়িত, বিডিআর গুম খুনের সাথে, এবং পরে দেখলাম যে বিডিআর এর হত্যাকাণ্ডে যারা সক্রিয় ছিল, প্লাস একটা ব্যাপক সংখ্যক অফিসার, যেটা বললাম আমি হাজারের কাছে অফিসারদেরকে বিভিন্নভাবে অন্যায়ভাবে বের করে দেওয়া হয়েছে। এমনকি প্রায় আমার কাছে লিস্ট আছে প্রায় 60+ অফিসারকে শুধু বয়সের আগে 26 বছরের আগে বিয়ে করার কারণে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আমার ওয়াইফ আমেরিকায় জন্মগ্রহণ করছে, তার আমেরিকান পাসপোর্ট, বা অন্য দেশে জন্মগ্রহণ করছে ওই দেশের পাসপোর্ট, আমি বিয়ে করছি, আমাকে অনুমোদন দিছে, তারপরে বলা হয়েছে তুমি চাকরি ছাড়ো, নাহলে তোমার ওয়াইফকে বলো পাসপোর্ট সারেন্ডার করতে। মানে আমার ওয়াইফ জন্মগ্রহণ করছে আমেরিকাতে, তার আমেরিকান বাইপাস পাসপোর্ট সিটিজেনশিপ। আমি বলতেছি যে আমার ওয়াইফ এখন সে যেহেতু তাকে আমেরিকান পাসপোর্ট ছেড়ে বাংলাদেশের পাসপোর্ট নিতে হবে, এটা তো কেউ রাজি হবে না এইভাবে। বাট প্রথম ইন্ডিকেশন হচ্ছে যে he has been identified as a professional officer এবং not my man. তারপরে কিন্তু এই ধরনের অফিসারকে আইডেন্টিফাই করে করা হয়েছে। এট the same time আমরা দেখলাম যে প্রায় এই জেনারেল শফি বলেন, আজিজ বলেন, এরকম প্রায় যারা সিনিয়র যারা অফিসার ছিল সবারই হয় সেকেন্ড হোম নাইলে ইমিগ্রেশন আছে বিদেশে। তারা কিন্তু নির্বিঘ্নে চাকরি করে গেছে এবং রিটায়ার করেছে। আমি তো মনে করি যে এটার একটা ব্যাপক তদন্ত হওয়া উচিত। প্লাস এই যে অফিসাররা চাকরি হারালো, আমরা বলতেছি যে সেনাবাহিনীর আইনটা হচ্ছে ব্রিটিশ আইন থেকে আমরা পাকিস্তান অ্যাডাপ্ট করছে, পাকিস্তান থেকে আমরা অ্যাডাপ্ট করছি, এবং এই আইনের যত গ্যাপস আছে এই গ্যাপটা ম্যাক্সিমাম মিসইউজ হয়েছে গত 15 বছরে। এই আইনটাকে আমি খারাপ বলবো না, কিন্তু আইনের গ্যাপটাকে মিসইউজ করা হয়েছে গত 15 বছরে। যাকে যেভাবে খুশি শাস্তি দেওয়া হয়েছে, কোনো পেপার ওয়ার্ক করে আপনাকে অন্তরীণ মানে আমি ইলিগাল কনফাইনমেন্টে রাখলাম, তারপরে আপনাকে মুখের থেকে মানে চোখের থেকে ব্যান্ডেজ খুলে বলতেছি কাগজ সই, তোমাকে ছেড়ে দেওয়া, তখন কিন্তু তার আর পড়ে দেখার সময় নাই।
ওই কাগজটা সই করার পরে তাকে জেলখানায় নিয়ে হ্যান্ড ওভার করা হচ্ছে, তোমার 5 বছর জেল হয়েছে, কি তোমার কোর্ট মার্শাল হয়ে 5 বছর জেল হয়েছে। সে কিন্তু জেলখানায় যেয়ে শুনতেছে যে তার কোর্ট মার্শাল, কিন্তু ওই কোর্ট মার্শালের কিন্তু সেনা আইনে একটা প্রসিজিওর আছে যে একটা কোর্ট বসবে, তার আগে একটা অর্ডার হবে, তা এটা কোর্টের বসবে। আমি যদি অ্যাকিউজড হই, আমার একটা ডিফেন্ডিং অফিসার থাকবে।
না, কিন্তু আমার একটা খুব মানে এটা অনেকদিন ধরে আমার একটা জানার প্রশ্ন যে প্রতিরক্ষা বাহিনীর যারা সদস্য, অফিসার, তারা তো রাষ্ট্রের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ এবং তা রাষ্ট্রের মানে নিরাপত্তার গুরুত্বপূর্ণ পলিসিগুলো তারা জানে।
জি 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 জি
তো সেই ধরনের অফিসার, সার্ভিং অফিসার বা তার ক্লোজ পারিবারিক সদস্য যদি বিদেশি নাগরিক হয়, সরাসরি সে নিজে বা তার ক্লোজ লাইক তার স্ত্রী বা সন্তান, এইটা কি একটা রাষ্ট্রের গোপনীয়তা বা রাষ্ট্রের নিরাপত্তার জন্য একটা ঝুঁকি তৈরি করে না?
হুম হুম আমি মনে করি না। তাকে আমি রাষ্ট্রের কোথায় নিয়োগ করব সেইখানে আমি তাকে কনসিডার করব যে তুমি ডিজিএফআই তে পোস্টিং এর যোগ্য না, তুমি এনএসআই তে পোস্টিং এর যোগ্য না, তুমি প্রাইম মিনিস্টার্স অফিসে পোস্টিং এর যোগ্য না। কিন্তু আমার ওয়াইফ আমেরিকান বা অস্ট্রেলিয়ান বা ব্রিটিশ নাগরিক যদি হয়, সেটা আমার মিলিটারি চাকরিতে কিভাবে ক্ষতির কারণ হতে পারে?
কারণ খুব স্বাভাবিক একটা জিনিস, ধরেন আপনি যখন বিদেশি নাগরিক, শুধু ইন্ডিয়ান নাগরিক হতে পারে, তাই না?
জি
তো আমার প্রতিরক্ষা ডিফেন্স পলিসির একটা অংশ কিন্তু ইন্ডিয়া। তো আপনি যখন ইন সার্ভিসে থাকছেন, ইন সার্ভিসে থাকার কারণে কিন্তু আমার ডিফেন্স পলিসি আপনি জানছেন, আবার আপনি ইন্ডিয়ান নাগরিক।
জি জি
তো আফটার স্বাভাবিকভাবে আপনি যখন ইন্ডিয়ান নাগরিক বা আমেরিকান নাগরিক, আপনার একটা ই থাকবে যে আমি আফটার রিটায়ারমেন্ট ওখানে চলে যাব, তাদের সাথে একটা গুড রিলেশন বা তাদের সাথে আনুগত্য, নাগরিক হওয়ার মানে তো তার একটা আনুগত্য আছে।
জি জি
তো আপনি এই তথ্যগুলো যে পাচার করছেন না বা আপনার মাধ্যমে তাদের হাতে এই তথ্য নেবে না, এটা তো একটা বিরাট সুযোগ তৈরি হয়ে যায়।
আমি মনে করি যখন অ্যানালগ যুগে এটা প্রযোজ্য ছিল, ডিজিটাল যুগে আপনি যে তথ্যগুলোর কথা বললেন, এটা অলরেডি আপনার অপোনেন্টরা they have full information more than what you are suppose to give. আমার ওয়াইফ বা আমার ছেলে মেয়ে বিদেশি হওয়ার কারণে যে তথ্যটা পাবে, আমার ছেলে তো আমেরিকায় যে বসবাস করে আমেরিকান পাসপোর্ট নিতে পারবে, সে তো আমার ছেলেই থাকছে। তার মানে কি আমার সিক্রেটস আমি আমেরিকাকে বা ইন্ডিয়াকে দিয়ে দিব? আনফর্চুনেটলি যারা চাকরি হারিয়েছে তারা আমার ধারণা মতে কেউ ইন্ডিয়ান নাগরিকের মানে পরিবারের সদস্য ইন্ডিয়ান নাগরিক হওয়ার জন্য কেউ চাকরি হারায় নাই।
না না, আমি এক্সাম্পল হিসেবে এনেছি যে বিদেশি নাগরিক মানে যে কোনো দেশের নাগরিক হতে পারে।
না, আমি বলছি যে তার না, বাট যেটা হওয়া উচিত না, আমি বলতেছি যেটা হওয়া উচিত, যেটা আমাকে এফেক্ট করবে সেটার জন্য আমি কনসার্ন থাকবো। যে আমার ওয়াইফ যদি ইন্ডিয়ান হয় তাহলে আমি I should be concern. But আমরা পাকিস্তান যখন পার্টিশন হয় তখন কিন্তু আমরা এই সিচুয়েশনটা পাইছি। তার অর্থ কি তারা ইন্ডিয়াকে সিক্রেটস দিয়ে দিয়েছে?
পাকিস্তান যখন ভাগ হয়, অনেক পাকিস্তান
না, কিন্তু আপনি বললেন যে ডিজিটাল যুগে এটা খুব ইজিলি সম্ভব।
এটা it is available, এটা কোনো সিক্রেট নয়।
আচ্ছা, আমি কি ডিজিটাল যুগে আমি কি আমেরিকান কোনো ইনফরমেশন পাচ্ছি?
পাচ্ছি তো আমরা অনেক কিছু পাচ্ছি যেটা আগে আমাদের ধারণার বাইরে ছিল। বাট অ্যাকচুয়াল সিক্রেটসটা কি? অ্যাকচুয়াল সিক্রেটস হচ্ছে আমি কোথায় একটা অপারেশন লঞ্চ করব, কি করব সেটার প্ল্যানটা, কখন করব সেটার প্ল্যানটা, কোন দিক থেকে করব, কিভাবে করব, সেটা হচ্ছে টপ সিক্রেট। এছাড়া কিন্তু মিলিটারিতে অল ওভার the world আজকাল কিন্তু আর সিক্রেটস বলে কিছু নাই, অল কিন্তু ওপেন সিক্রেট। আপনি একটা নতুন একটা অস্ত্র আবিষ্কার করছেন, যতক্ষণ পর্যন্ত আপনি টেস্ট ফায়ার না করবেন ততক্ষণ পর্যন্ত এটা টপ সিক্রেট। বা যখনই আপনি টেস্ট ফায়ার করলেন, আপনি ধরে নেবেন যে আপনার all data is in your opponent's hand. তো এই জিনিসটা কিন্তু আমাদের মানে যুগের সাথে বা এই পরিবর্তনের সাথে, আধুনিকায়নের সাথে আমাদেরকে এই সিক্রেসি, সেন্স অফ সিক্রেসিটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। মানে it has open lot of things. আপনি ওয়েবসাইটে গুগলে গেলে কিন্তু অনেক কিছু পাবেন। আপনি সিআইএ এর ওয়েবসাইটে ঢুকতে পারবেন, আগে কি সেটা সম্ভব ছিল? বাট বলা যাবে যে এই লেভেলের পরে you cannot cross. মানে আপনি একটা লেভেলে তাদের ওয়েবসাইটে যাবেন, তারপরে তারা ওয়ার্নিং দিবে যে এরপরে তুমি ঢুকবা না।
আমি এই সংস্কারের বিষয়ে আপনার কাছ থেকে এখন পর্যন্ত যা শুনলাম তার বেশিরভাগটাই কিন্তু মানে আর্মির
জি জি।
ব্যক্তিকেন্দ্রিক। কিন্তু সংস্কারের তো একটা বড় জায়গা হওয়া উচিত আর্মির পেশাদারিত্ব, আর্মির প্রশিক্ষণ, আর্মির মান উন্নয়ন, আমাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি, আমাদের সামরিক দক্ষতা বৃদ্ধি।
না, আমি জি।
এবং এই বিষয়টা তো আপনাদের কথায় আমি বিভিন্ন সময় যে আপনাদের বক্তব্য, টকশো বিভিন্ন জায়গায় শুনি, এই বিষয়টা কিন্তু ওইভাবে আসে না। আমি মনে করি যে সংস্কার মিন্স আর্মিকে আরো উন্নত করা, আর্মিকে তার পেশাদারিত্ব, তার প্রশিক্ষণ, তার অস্ত্র, তার আরো সেই জায়গায় কিন্তু কম হয়ে আপনাদের এই ব্যক্তিকেন্দ্রিক দাবিগুলো বেশি আসছে।
না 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 না, এটা ব্যক্তিকেন্দ্রিক দাবিটা প্রচার হচ্ছে বেশি, কিন্তু আমরা যে পেপারটা মিনিস্ট্রি অফ ডিফেন্সে দিয়েছি ওটাতে কিন্তু আমরা সেনা আইনকে সংস্কার কথা বলছি। আমরা যে পেপারটা প্রধান উপদেষ্টার কাছে দিয়েছি ওখানে কিন্তু আমরা বলতেছি যে এখন আমরা যেটা আরো ওটাকে আরো বর্ধিত করে যেটা বলতেছি যে আমাদের একটা ন্যাশনাল সিকিউরিটি পলিসি থাকতে হবে, ন্যাশনাল সিকিউরিটি ডকট্রিন। এটার পরিপ্রেক্ষিতে আমাদের সিকিউরিটি কাউন্সিল হইতে হবে, ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল হইতে হবে। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল আমাদের যে ফোর্সেস গোল 2030 আছে, যেটা 10 বছর আগে বা 20 বছর আগে তৈরি হয়েছে, সেই ফোর্সেস গোলটা রিভিউ করতে হলে আমাদের এটা শুধু আর্মি, নেভি, এয়ারফোর্স শুধু ইকুইপমেন্ট কিনে, বা এই ইকুইপমেন্টের সাথে আমার অ্যাপ্রোপ্রিয়েট ব্যালেন্স ডেভেলপমেন্ট ফোর্সের হচ্ছে কিনা সেটা কিন্তু কনসিডার করা হয় না। তো যদি আপনার ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল না থাকে, তারা থ্রেটটা কিভাবে, আর যদি সিকিউরিটি ডক্ট্রিনই না থাকে তাহলে আপনি কিভাবে ওই ফোর্সেস গোল ঠিক করবেন। কিন্তু ফোর্সেস গোল হয়েছে কি, এই প্লেন থাকতে হবে। আমরা জানি যে মিগ-29 কেনা হয়েছে উইদাউট আর্মামেন্ট, মানে it's a just a flying cat, nothing else. মানে ওই যে যেটা ঘুড়ি বলা হয়, এটা একটা প্লেন ফ্লাইং মেশিন, উড়বে শুধু, it's not a fighting machine. আমরা কিন্তু মিগ-29-এর লাইফ শেষ হয়ে গেছে। কেউ কি কোনোদিন প্রশ্ন করছে যে এটার মধ্যে আর্মামেন্ট নাই কেন? এই ক্ষমতাটা তো কারো ছিল না। এই জিনিসগুলো যদি আমাদের সিকিউরিটি ডক্ট্রিন হয়, তখন এটা পাবলিক অ্যাফেয়ার হয়ে যাবে, এটার সাথে কিছু জাতির সম্পৃক্ততা হবে, এটার মধ্যে এমপি থাকবে, মিনিস্টার্স থাকবে, আপনার ইন্টেলেকচুয়াল কমিউনিটির লোক থাকবে, হিউম্যান রাইটস অর্গানাইজেশনের লোক থাকবে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলে। তখন তারা কিন্তু আমাদের ডক্ট্রিনটা ডেভেলপ করবে, ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন। এই ডক্ট্রিনের ভিত্তি করে আমার ফোর্সেস গোল ঠিক হবে, এয়ারফোর্স কি করবে, নেভি কি করবে, আর্মি কি করবে। তখন কিন্তু আর আর্মি ওই ব্যবসা করতে পারবে না। এখন যেহেতু কিছু নাই, আপনি কিন্তু উন্নতি দেখছেন গত 15 বছর 20 বছরে বিএমটিএফ এর উন্নত হয়েছে, মেশিন টুলস ফ্যাক্টরির উন্নত হয়েছে, সেনা কল্যাণ এই যে হোটেল হয়েছে, ওই কক্সবাজারের রিসোর্ট হয়েছে, কিন্তু আর্মামেন্ট দু একটা আর্মামেন্ট আপনি দেখবেন নতুন, ওই বায়রাক্তার ড্রোন কেনা হয়েছে, বাট এই ড্রোন অপারেট করতে পারে কিনা আপনি জানেন না, এই ড্রোন যথেষ্ট কিনা, whether it is a complete equipment নাকি এটার সাথে আরো আমাকে একটা, আপনার শুধু ড্রোন দিয়ে তো আপনার কাজ হবে না, এটার সাথে আরো অনেক কিছু সাপোর্টিং ইকুইপমেন্ট দরকার, সাপোর্টিং ফোর্স দরকার। আমার সাথে ওই ধরনের ফাইটিং ট্রুপস যথেষ্ট আছে না আমরা লজিস্টিক্যালি অনেক হেভি হয়ে যাচ্ছি? আমাদের 20টা, এখন 10টা 20টা মেডিকেল কলেজ হয়ে গেছে আর্মিতে। আমার এই মেডিকেল কলেজগুলো কি কাজে আসবে? Is it a person institute to be manned by military people, নাকি এটা সিভিলিয়ানদের মেনটেন করতে হবে? আমি হসপিটাল ফেসিলিটি ইউজ করব, করে আমি প্রাইভেট হসপিটাল ওখানে ডেভেলপ করব। I don't have to be in মানে আর্মি মেডিকেল কলেজে ইউনিফর্ম পরে আমার ডাক্তার ওখানে চাকরি করার দরকার আছে? আমি কিন্তু 1987-এ ফোর্ট হিলে আমেরিকান স্কুলে কোর্স করেছি। ওখানে আপনার I found civilian instructor, retired military officer instructor, মানে খুব ভালো প্রফেশনাল অফিসার ছিল, সে রিটায়ার করে গেছে, now he is hired as a civil instructor. হয়তো তার ডিফেন্স অ্যালাউন্সটা সে পায় না, ইউনিফর্মের বেনিফিটটা পায় না, but he is well paid officer, সে ওখানে চাকরি করতেছে। তার মানে আপনি ডিফেন্স লোডটা কমাতে পারবেন as well as you can train the armed forces. তা আমরা যে যখন বলতেছি রিফর্ম, আমরা কিন্তু বলতেছি না যে আমাকে কোনোভাবে আইন সংশোধন করে আমাকে চাকরিতে ফেরত নাও, এই কথাটা কিন্তু কেউ বলে নাই। আমি বলছি যে তোমাকে রিভিউ, আমাদের এই পুরা কার্যক্রমটাকে ওয়ান অফ the aspect হচ্ছে রিভিউ হবে, যে গত 15 বছরে যে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরটা রিভিউ হবে, এটার সাথে আইন সংস্কার হবে, ব্রিটিশ আইনটাকে সংস্কার করতে হবে, এটার সাথে ডক্ট্রিন ডেভেলপ করতে হবে, এটার সাথে ডিফেন্স পলিসি ইয়েটা ফোর্সেস গোলটা রিভিউ করতে হবে, এই আর্মিকে বিজনেস থেকে রোল আউট করতে হবে, রোল ব্যাক করতে হবে।
এই army cannot do business. If you want to do business, be in service, take off your uniform, get involved. Huge একটা কমিউনিটি মিলিটারি অফিসার আছে retired, they are fit to take over industry, মানে এই ধরনের রেসপন্সিবিলিটিস। তারা বাড়িতে বসে আছে, আর যার মিলিটারি প্ল্যান স্ট্র্যাটেজি নিয়ে কথা বলার দরকার সে ওই সেনা কল্যাণে বসে বসে কমোডিটির প্রাইসিং করতেছে। It is not the job of a military officer. Retired officer আছে। আমার সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার দরকার, রিটায়ার্ড একটা ইঞ্জিনিয়ার যাবে। ঢাকা মেডিকেল কলেজে ডক্টর দরকার, ডাইরেক্টর, এটা রিটায়ার্ড ডক্টর যাবে যে সিএমএইচ এ দীর্ঘদিন চাকরি করেছে। আমার তো ইউনিফর্ম পরে ওখানে বসার দরকার নেই। এগুলোকে আসলে ইউজ করা হয় একটা শিল্ড, দুর্নীতির একটা শিল্ড হিসেবে। মানে ওই প্রতিষ্ঠানের দুর্নীতি হচ্ছে যেটা মানুষ জেনে যাচ্ছে, তখন they are asking for a military officer. তো মিলিটারি অফিসার হয়ে গেলে কোনো কিছু হলে যান ওই ব্রিগেডিয়ার সাহেবের কাছে যান, তখন কিন্তু যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তাদের মুখটা বন্ধ হয়ে যায়। আর এর ফলে হয় এটাকে ওই অফিসারটা ওখানে বসে ওই প্রশাসনের সাথে মিলে দুর্নীতি করে, এবং যখন বছর শেষে তার অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্ট লেখার প্রশ্ন আসে, তখন ওই অফিসারটা তো অভ্যস্ত না, বলে ব্রিগেডিয়ার সাহেব আপনি আপনার রিপোর্টটা লিখে দেন। তখন সে তার নিজের রিপোর্ট লেখে। আচ্ছা মার্ক কত দিব, আপনি যেটা খুশি লিখেন। তা 100-র মধ্যে তাকে আমি যদি 99 দিই, আমি আমার রিপোর্টে 99 লিখে দিলাম, উনি সই করে দিলেন, ওনার তো কোনো লস নাই। আমি ওনাকে তার দুর্নীতি কার্যক্রমে তার সব অন্যায় অপরাধের সাথে ওতপ্রোতভাবে জড়িত, ওর বিনিময়ে আমি আপনার থেকে সার্টিফিকেট নিলাম। ওই কাগজটা যখন আমার নেক্সট র্যাঙ্ক প্রয়োজন হচ্ছে, এখানে এসে আমার কাজে লাগতেছে। আর ওর বিনিময়ে যে অফিসারটা ইউনিটে চাকরি করতেছে, তার বস কিন্তু তাকে ওই 100-র মধ্যে 60, 65, 70, অনেক কষ্ট করে হলে 75 হয়তো দিবে। আস্তে আস্তে মানুষের মানে মিলিটারি অফিসারদের ওরিয়েন্টেশন কোথায় চলে যাচ্ছে, যে আমার ওই সিটি কর্পোরেশনে গেলে লাভ বেশি, আমাকে আমার ঢাকা মেডিকেল কলেজে চাকরি করলে একটা ডাক্তারের লাভ বেশি, কেন তার বস তাকে ভালো রিপোর্ট দিবে। ওই আমাকে রাজউকের চিফ ইঞ্জিনিয়ার বা রাজউকের চেয়ারম্যান হলে আমার লাভ বেশি, ওখানে আমার বসকে খুশি করতে পারলে, তার 5টা প্লট দিতে পারলে আমার চাকরি ফিট। এখন পুরো মিলিটারি ওরিয়েন্টেশনটা হয়ে চলে আসছে বিজনেসের দিকে। বর্ডারে কি হলো, ওই বার্মিজ বর্ডার বলতেছেন, একই ছিল তো সব বর্ডারে। ওখানে কি হচ্ছে কোনো বিষয় না, ওটা ফরেন মিনিস্ট্রি দেখবে, আমার কোনো বিষয় না। মানে মানুষের মানে সহ্য ক্ষমতা এখন ওই পর্যায়ে চলে গেছে।
জনাব ব্রিগেডিয়ার হাসান নাসির, আপনাকে ধন্যবাদ ইনকিলাব ডিজিটালকে দীর্ঘ সময় দেওয়ার জন্য, এবং আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আশা করি আপনি আপনাদের যে এই সামগ্রিক কার্যক্রম দেশের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য আরও সক্রিয় ভূমিকা রাখবেন।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।